দক্ষিণ এশিয়ার যে দেশগুলোয় বজ্রপাতের প্রবণতা বেশি তার মধ্যে Bangladesh ও রয়েছে। সাম্প্রতিক বছরগুলোয় দেশে উদ্বেগজনক হারে বাড়ছে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা। গতকালও দেশের ৮ জেলায় প্রাকৃতিক এ দুর্যোগে প্রাণ হারিয়েছেন ১৩ জন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এর মধ্যে কুমিল্লায় ৪ জন ও কিশোরগঞ্জে ৩ জন। এছাড়া নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, চাঁদপুর ও মাদারীপুরে আরও ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কুমিল্লা জেলার মুরাদনগরে বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে। গতকাল সকাল 10:30টার দিকে উপজেলার বাংরা বাজার থানার কোরবানপুর পূর্বপাড়া গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। মৃত দুজনের মধ্যে জুয়েল ভুইয়ার বাড়ি দেওড়া গ্রামে। তিনি ওই গ্রামের জসিমউদ্দিন ভুইয়ার ছেলে। অন্যজন কোরবানপুর পশ্চিমপাড়া গ্রামের মৃত বীরচরণ দেবনাথের ছেলে নিখিল দেবনাথ। বাংরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে দুপুরে বরুড়া উপজেলার খোসবাস ইউনিয়নের পয়ালগাছা গ্রামে ঘুড়ি ওড়াচ্ছিল স্কুল ছাত্র ফাহাদ হোসেন ও সাইমন হোসেন। এ সময় বজ্রপাতে তারা দুজন আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। কিশোরগঞ্জের হাওরে বজ্রপাতে এক নারী সহ তিনজনের মৃত্যু হয়েছে। গতকাল সকালে অষ্টগ্রাম ও মিঠামইন উপজেলার তিনটি হাওরে পৃথক বজ্রপাতের ঘটনায় তাদের মৃত্যু হয়। তারা হলেন অষ্টগ্রাম উপজেলার কলমা ইউনিয়নের হালালপুর গ্রামের মৃত যতীন্দ্র দাসের ছেলে ইন্দ্রজিৎ দাস ও খয়েরপুর গ্রামের ইদ্রিস মিয়ার ছেলে স্বাধীন মিয়া এবং মিঠামইন উপজেলার কেওয়ারজোর ইউনিয়নের রানীগঞ্জ গ্রামের মৃত আশরাফ আলীর স্ত্রী ফুলেছা বেগম। অষ্টগ্রাম থানার ওসি রুহুল আমিন জানান, ইন্দ্রজিৎ দাস সকালে হালালপুর গ্রামের পাশে হাওরে ধান কাটছিলেন। এ সময় বজ্রপাতে ঘটনাস্থলেই তিনি মারা যান। একই সময় খয়েরপুরের হাওরে ধান কাটতে গিয়ে বজ্রপাতে মারা যায় স্বাধীন মিয়া। এছাড়া সকাল ৯টার দিকে মিঠামইন উপজেলার কেওয়ারজোর ইউনিয়নের রানীগঞ্জ গ্রামের বাড়ির পাশে ধান মাড়াইয়ের সময় বজ্রপাতে মারা যান ফুলেছা বেগম। নেত্রকোনা জেলার মদনে মাদ্রাসায় যাওয়ার পথে বজ্রপাতে আরাফাত নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল ভোর 6:30টার দিকে উপজেলার তিয়শ্রী ইউনিয়নের তিয়শ্রী গ্রামে নিজ বাড়ির সামনে বজ্রপাতের শিকার হয় সে। আরাফাত উপজেলার ওই গ্রামের আব্দুস সালামের ছেলে। সুনামগঞ্জের শাল্লা, হবিগঞ্জের আজমিরীগঞ্জ ও বানিয়াচং উপজেলায় বজ্রপাতে দুজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় ভাই বোন সহ আরও তিনজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শাল্লা উপজেলার আটগাঁও ইউনিয়নের আটগাঁও গ্রামে বৃষ্টির মধ্যে গরু আনতে যান রিমন তালুকদার। এ সময় বজ্রপাতে ঘটনাস্থলে তিনি মারা যান। অন্যদিকে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার আরিয়ামুগুর গ্রামে বজ্রপাতে দুর্বাসা দাস নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় আহত হন তার ভাই ভূষণ দাস ও বোন সুধন্য দাস। একই সময় বানিয়াচং উপজেলার বাঘহাতা গ্রামে বজ্রপাতে বায়েজিদ মিয়া নামে এক শিশু আহত হয়েছে। হবিগঞ্জ ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা আজাদুর রহমান জানান, বজ্রপাতে মৃতদের পরিবারকে ২০,০০০ টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। ধান কাটার সময় মৌলভীবাজারের বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের শ্রীধরপুর গ্রামে বজ্রপাতে মাখন রবি দাস নামে এক চা শ্রমিকের মৃত্যু হয়েছে। গতকাল বেলা 3:30টার দিকে ঘটনা ঘটে। মৃত মাখন ওই ইউনিয়নের ওহিদাবাদ চা বাগানের মৃত শঙ্কুরা রবি দাসের ছেলে।
গতকাল দুপুরে চাঁদপুরের কচুয়া উপজেলায় উত্তর কচুয়া ইউনিয়নের নাহারা গ্রামের বিশাখা সরকার বাড়ির পাশে জমি থেকে খড় আনছিলেন। এ সময় বজ্রপাতে তিনি মারা যান। বিশাখা সরকার ওই গ্রামের হরিপদের স্ত্রী। মাদারীপুর জেলার রাজৈরে জমিতে কাজ করার সময় বজ্রপাতে কাজল বারুই নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল বিকালে উপজেলার বাজিতপুরে এ ঘটনা ঘটে। কাজল বারুই ওই গ্রামের জ্ঞানচন্দ্র বারুইয়ের ছেলে।